আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত ভাই বোনেরা, আমি আজকে আপনাদের সম্মুখে স্বামী স্ত্রী অমিল এবং বিবাহ বিচ্ছেদ কেন হয় সে সম্পর্কে পবিত্র কোরআনুল কারীম থেকে আলোচনা করব। স্বামী স্ত্রী ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক বিভিন্ন কারণে অমিল বা বিবাহ বিচ্ছেদ হয়, কিন্তু এমনও পরিবার রয়েছে যাদের ব্যক্তিগত, সামাজিক, পারিবারিক কোনো সমস্যা না থাকার কারণেও স্বামী স্ত্রীর অমিল বা বিবাহ বিচ্ছেদ হয়। এটা কি কারণে হয় পবিত্র কোরআনুল কারীম থেকে এখন আমি আপনাদের সম্মুখে আলোচনা করব। পবিত্র কোরআনুল কারীমের এক নম্বর পারার সূরাতুল বাকারার একশত দুই নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এ সম্পর্কে আলোচনা করেছেন। আয়াতটি যেহেতু অনেক বড়, সেজন্য আমি পুরো আয়াত তেলাওয়াত করব না এবং পুরো আয়াতের অর্থ বলবো না। শুধু আমার আলোচ্য বিষয় আয়াতের যে অংশে আমি সেই অংশে আলোচনা করব। আল্লাহ পাক বলছেন, ওমা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিল হারুত ওয়া মারুত। আল্লাহ পাক হারুত মারুত নামক দুইজন ফেরেশতার মাধ্যমে বাবেল শহরে যাহা প্রেরণ করেছেন। ওমা ইউআল্লিমানি মিন আহাদিন হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর। তাহারা তাহা এই কথা না বলে তাহা দিয়ে করে শিক্ষা দিত না যে আমরা এটা পরীক্ষা স্বরূপ, সুতরাং তোমরা কুফরি করিও না। ফায়াতাআল্লামুনা মিনহুমা মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজি। তাহারা তাহাদের কাছ থেকে যাহা স্বামী স্ত্রী বিচ্ছেদ সৃষ্টি করে তাহা শিক্ষা করিত। অর্থাৎ হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে জাদুর ব্যাপক প্রচলন হয়েছিল। জাদুকররা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকেও জাদুকর বলতে শুরু করলো। জাদুকররা তাওরাত না পড়ে তারা জাদুবিদ্যা শিখত। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবীদেরকে মোজেজা দিয়েছেন। মোজেজা এক জিনিস, জাদু আরেক জিনিস। কিন্তু জাদুকররা নবীদের মোজেজাকেও জাদু বলতো। তদ্রূপ হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মোজেজাকে তারা জাদু বলতে শুরু করলো। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন মোজেজা কি আর জাদু কি এটা বোঝানোর জন্য বাবেল শহরে হারুত মারুত নামক দুইজন ফেরেশতাকে পাঠাইলেন জাদুবিদ্যা নিয়ে, এবং তাদেরকে তারা যেন মানুষদেরকে জাদু কি এবং নবীদের মোজেজা কি এটা বুঝাইতে সেজন্য তাদেরকে পাঠাইলেন। তাহারাও এসে মানুষদেরকে জাদুবিদ্যা শিখাইলেন, শুধু এটা বোঝানোর জন্য যে এটা হচ্ছে জাদু এবং এটা হচ্ছে মোজেজা। আর তাদেরকে শিখাইবার সময় বলে দিয়েছেন যে তোমরা এটার অপপ্রয়োগ করিতে পারিবা না, আমরা শুধু পরীক্ষাস্বরূপ তোমাদেরকে এটা শিখাইতেছি। তাহারাও এই বলে শিখলো যে আমরা এটার অপপ্রয়োগ করব না। এরপর তাহারা হারুত মারুত দুইজন ফেরেশতার কাছ থেকে স্বামী স্ত্রীকে যেভাবে বিচ্ছেদ করা যায়, যে বিদ্যার মাধ্যমে, যে জাদুর মাধ্যমে, তাহারা সেই জাদু শিখল। অতঃপর তাহারা এটার অপপ্রয়োগ শুরু করল। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যত নবী প্রেরণ করেছেন প্রত্যেক নবীকে মুজিজা দান করেছেন। আবার প্রত্যেক নবীর আমলে কম বেশ জাদুঘর ছিল। এমনি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগও জাদুঘর ছিল। জাদুঘররা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজাকেও জাদু বলতো। ফেরাউন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজাকেও জাদু বলতে শুরু করলো। তখন ফেরাউন তার জাদুকরদের নিয়ে জাদুকরদের নিয়ে একটি মাঠে একত্রিত হইল এবং তাহারা একত্রিত হইয়া তাহাদের জাদুর সমস্ত সাপ মাঠে ছেড়ে দিল। আর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের নির্দেশে তার হাতের লাঠি ছেড়ে দিলেন। হাতের লাঠি সাপ হয়ে জাদুকরদের সমস্ত জাদুর সাপকে খেয়ে ফেলল। সাথে সাথে জাদুকররা সেজদায় পড়ে গেলেন এবং হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আল্লাহ পাকের উপর ঈমান আনলেন। আর তারা একথা বলতে বাধ্য হলেন যে আমাদেরটা হচ্ছে জাদু আর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামেরটা হচ্ছে মুজিজা, কারণ তার সাপ তো আমাদের জাদুকরদের সকল জাদুকে খেয়ে ফেললো, তাহলে সেটা তো জাদু হইতে পারে না। যে সকল জাদুকে খেয়ে ফেলতে পারে সে তো জাদু হইতে পারে না। যাই হোক, এখন কথা হচ্ছে যে স্বামী স্ত্রীর অমিল বা বিবাহ বিচ্ছেদ হইলে এটা কি জাদুটোনা বা তাবিজের কারণে হয়েছে নাকি নিজেদের ব্যক্তিগত সামাজিক বা পারিবারিক কারণে হয়েছে, এটা কিভাবে বুঝছে? এটা বোঝার এক নম্বর মাধ্যম হচ্ছে কবিরাজের মাধ্যমে নাম হাজিরা করে বুঝে যাবে যে এটা কি জাদুটোনা বা তাবিজের সমস্যা না ব্যক্তিগত সমস্যা। যে সমস্ত কবিরাজ সংখ্যাতত্ত্বের মাধ্যমে নাম হাজিরা করে তাদেরটা ভুল হইতে পারে, শুদ্ধ হইতে পারে, কারণ সংখ্যাতত্ত্বের নাম হাজিরা করলেও কিছু গরমিল হয়।
আর যারা জিনের মাধ্যমে নাম হাজিরা দেখে তাদের জিন যদি দুর্বল হয় তাহলেও নাম হাজিরা কিছু গরমিল হইতে পারে। আর যদি জিন শক্তিশালী হয় তাহলে নাম হাজিরা অ্যাকুরেট হবে। এখানে নাম গণনার বিষয় যেটা, সেটা পবিত্র কোরআনুল কারিমে যে নাম গণনার কথা বলা হয়েছে নিষেধ, সেই নাম গণনা না। অর্থাৎ পবিত্র কোরআনুল কারিমে ভবিষ্যতের সম্পর্কে গায়েবের কোনো খবর বলাকে গুনাহ বলা হয়েছে, কিন্তু এই নাম গণনা হচ্ছে এরকম যে রুগীর শরীরে বর্তমানে কি সমস্যা আছে শুধু এটা বলা। যেরকম একজন ডাক্তার যখন রুগী দেখবে, রুগীর শরীরে যদি কোনো রোগ থাকে তখন ডাক্তার বলি যে পরীক্ষা করে যে এই রুগীর শরীরে রোগটা আছে, তাহলে এটা বলা যায়, এটা তো বর্তমান। কিন্তু ডাক্তার যদি এরকম বলতো যে ভবিষ্যতে রুগীর শরীরে একটা রোগ হবে, তাহলে এটা হলে ডাক্তারের গুনাহ হতো, কারণ এটা তো ভবিষ্যতে সে একটা খবর দিল, কারণ ভবিষ্যতে তো সে রোগ নাও হইতে পারে। তদ্রূপ কোনো কবিরা যদি ভবিষ্যতের কথা বলে যে ভবিষ্যতে তার এটা হইতে পারে, ওটা হইতে পারে, জাদুটোনা হইতে পারে, তাহলে তার গুনাহ হবে। কিন্তু বর্তমানে তার এই সমস্যাটা রয়েছে এটা যদি বলে সে, তাহলে এরকম নাম গণনার মধ্যে কোনো গুনাহ নাই। এটা হচ্ছে তার বর্তমানের বিষয়টা তার সামনে তুলে ধরা এবং বর্তমান তার কি অবস্থা, শারীরিক এই অবস্থাটা বলা। যাই হোক, কথা হচ্ছে যে একজন বালা কবিরাজের মাধ্যমে তার সমস্যা আছে কি না, তার কি ব্যক্তিগত সমস্যা না জাদুটনার সমস্যা, এটা বলা যাবে। দ্বিতীয়ত কথা হচ্ছে কবিরাজ বাদে রোগী নিজেই কি নাম গণনা করতে পারবে যে তার ব্যক্তিগত সমস্যা না জাদুটনার সমস্যা? হ্যাঁ, সেটা পারবে, তবে সেটা শুদ্ধ হইতে পারে, আবার ভুলও হইতে পারে। তারপরেও সেটার কিছু আলামত রয়েছে। কারো স্বামী স্ত্রীর অমিল বা বিচ্ছেদের জন্য তাবিজ করলে তিন প্রকারের যে কোনো এক প্রকার করা হইবে। হয়তো কোরআনের মাধ্যমে করা হবে, না হয় কুফুরির মাধ্যমে করা হবে, না হয় সালা বা জিন সালার মাধ্যমে করা হবে, যেটাকে আবার সুয়া বলা হয়। যদি পবিত্র কোরআনুল কারিমের মাধ্যমে জাদুটোনা করা হয় তাহলে রোগীর সমস্যা কম হয়, অর্থাৎ শারীরিক সমস্যা কম হয়, শরীরে এফেক্ট করে কম। কারণ পবিত্র কোরআনুল কারিমের কোনো তদবিরে মানুষের শরীরে এফেক্ট করে না। পবিত্র কোরআনুল কারিমের তদবিরগুলোর দ্বারা মানুষের উপকার হয় বেশি, ক্ষতি হয় কম। তারপরে দিয়েও যদি এফেক্ট করেও কিছু, যেহেতু এটা বিচ্ছেদের জন্য তাবিজ করা হবে, যেহেতু বিচ্ছেদ তাবিজটার এফেক্ট শুরু হয় মাথা থেকে, অর্থাৎ মাথা ঘুরানি, তো সেজন্য যদি এফেক্ট হয় এরকম হবে যে হয়তো রোগীর, হয়তো স্বামীর জন্য যদি করে স্বামীর, যদি শুধু স্ত্রীর জন্য করে স্ত্রীর, অথবা যদি উভয়ের জন্য করে স্বামীর স্ত্রীর একসাথে উভয়ের, হয়তো মাথা কামড়াবে, মাথা ঘুরাবে, দুই নম্বরে বুকে ব্যথা করবে, অথবা বুকে বাঁধের মতো পড়বে। তিন নম্বরে পানি পান করতে গলার মধ্যে বাজবে। চার নম্বরে হাত পা কামড়াবে। পাঁচ নম্বরে তলপেট ব্যথা করবে। ছ নম্বরে শরীরে অশান্তি অনুভব হবে। সাত নম্বরে নিজের ঘরে প্রবেশ করলে অশান্তি অনুভব হবে। আট নম্বরে স্বামী স্ত্রীকে দেখলে, স্ত্রী স্বামীকে দেখলে অশান্তি অনুভব হবে। একের অপরের প্রতি মায়া মহাব্বত কম অনুভব হবে, মায়া মহাব্বত অনুভব হইবে না, একে অপরের প্রতি গোসা অনুভব হবে। আর যে গৃহে তারা প্রবেশ করে সেই গৃহে প্রবেশ করলে তাদের অশান্তি অনুভব হবে। এই সমস্যাগুলো যদি ডাক্তারি হয় তাহলে ডাক্তারি ওষুধ খাইলে যদি ভালো হয়ে যায় তাহলে বুঝতে হবে এটা ডাক্তারি, এটা জাদুটোনা না। আর যদি ডাক্তারি ওষুধ খাওয়ার পরে কিছুদিন ভালো থাকে, আবারও এই অশান্তিগুলো শুরু হয়, তাহলেও বুঝতে হবে জাদুটোনা। আর যদি ডাক্তারি ওষুধ খাওয়ার পরে যদি টোটাল কোনো ভালোই না হয়, এই সমস্যাগুলো থেকে যায়, তাহলেও বুঝতে হবে জাদুটোনা। অর্থাৎ ডাক্তারি যে সমস্যাগুলো হয় এগুলো ওষুধ খেলে ভালো হয়ে যায়। আর জাদুটোনা যেটা, সেটা ওষুধ খেলে কিছু ভালো হয় কিন্তু পরিপূর্ণভাবে ভালো হয় না, আর অথবা ভালোই হয় না। দ্বিতীয় নম্বর হচ্ছে যদি কুফুরের মাধ্যমে বিচ্ছেদ করা হয় তাহলে শরীরে এফেক্ট একটু বেশি করবে, শারীরিক ক্ষতিটা একটু বেশি হবে, কারণ কুফুরিগুলা এগুলো মানুষের শরীরে ক্ষতি একটু বেশি করে। তো কুফুরিরও আলামত একই, এই সকল আলামতগুলো মাথা কামড়ানো, মাথা ঘুরানো, মাথা গরম থাকা, বুকে বাঁধ পড়া, গলাতে পানি খাইতে বাঁধ পড়া, বুকে ব্যথা করা, হাত পা কামড়ানো, শরীর জ্বালা পড়া, অশান্তি, ঘরে ঢুকলে অশান্তি অনুভব করা, স্বামী স্ত্রীকে দেখলে অথবা স্ত্রী স্বামীকে দেখলে অথবা শুধু একজন আরেকজনকে দেখলে অশান্তি অনুভব করা, এই আলামতগুলো। তৃতীয় নম্বর হচ্ছে সালা, জিনের মাধ্যমে যদি বিচ্ছেদ বা নষ্ট করা হয় তাহলে সেটা হইলো আলামত একই, তবে সেখানে শুধু একটা আলামত বেশি থাকবে, সেটা হচ্ছে অনেক সময় জিন সরাসরি রোগীর উপর হয়তো স্ত্রীর উপর সওয়ার হয়ে যায়, হয়ে বলে তোমার স্বামীকে ছেড়ে দাও, না হলে তোমার এই ক্ষতি করবো ওই ক্ষতি করবো, তোমাকে মেরে ফেলবো। অথবা আবার স্বামীর উপরে সওয়ার হয়ে বলি দেয় স্বামীকে যে তোমার স্ত্রীকে ছেড়ে দাও, না হলে তোমার ক্ষতি করব, তোমাদের পরিবারের ক্ষতি করব। তো অনেক ক্ষেত্রে অনেক রোগীর ক্ষেত্রে এটা বলে, আবার অনেক রোগীর ক্ষেত্রে এটা বলে না। আর অন্য অন্য আলামত যেগুলা একই ধরনের, অর্থাৎ মাথা কামড়ানো, মাথা ঘুরানো, মাথা গরম থাকা, হাত পা কামড়ানো, বুক ব্যথা করা, গলা পানি খাইতে গলা বাজা, পানি খাইতে গলা বাঁধ পড়া, তো এই আলামতগুলোই। এখানে আরেকটা কথা হচ্ছে অনেক সময় জাদুটোনার প্রভাব বোঝা যায় না, অনেক সময় জাদুটোনার প্রভাব এই কারণে বোঝা যায় না, যেরকম মানুষকে যখন জিন আক্রমণ করে তখন সে কি করে ওই সময় তার চেঞ্জ ঠিক থাকে না, সে বলতে পারে না। তদ্রূপ জাদুটোনা করা হইলে অনেক সময় তারা বলতে পারে না সে কি করতেছে না করতেছে, তার স্ত্রীর সাথে কি ব্যবহার করতেছে, ঘরের সাথে কি ব্যবহার করতেছে, অথবা স্ত্রী স্বামীর সাথে কি ব্যবহার করতেছে। এজন্য অনেক সময় আলামত না থাকলেও অনেক সময় নিজেদের ব্যক্তিগত ঝগড়া, পারিবারিক ঝগড়া জাদুটোনা বা তাবিজের কারণে হয়। সেই জন্য যখন এগুলো আলামত শুরু হবে তখন একজন বালক কবিরাজের মাধ্যমে নাম হাজিরা করে নাম গণায় নিলে তাহলে অল্প সময়ের ভিতরে সমস্যাগুলো সমাধান হয়ে যাবে এবং অল্প সময়ের ভিতরে সমস্যাটা নির্ণয় করতে পারবে। আর যদি এটা দিন দিন বেড়ে যায় তাহলে এই বিষয়গুলো জটিল থেকে জটিল আকার ধারণ করবে। এখন এটা সমাধানের উপায় কিভাবে এই সমস্যা হলে সমাধান করা যাবে? সমাধান করা যাবে একজন বালক কবিরাজের মাধ্যমে। যদি এই নষ্ট যে সকল কবিরাজ নষ্ট কাটায় বা জাদুটোনা কাটায় তাদের মাধ্যমে জাদুটোনা কাটাইলে, আর যারা জাদুটোনা উঠায় তাদের মাধ্যমে জাদুটোনা উঠাইলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। অনেক ক্ষেত্রে দেখা যায় জাদুটোনা উঠাইলেও সমস্যার সমাধান হয় না। সেটা হচ্ছে যদি সমস্যাগুলা অনেক জটিল হয় তাহলে জাদুটোনা উঠাইলেও এই সমস্যার সমাধান হয় না। যেরকম সমস্যাটা হওয়ার কারণে স্বামী স্ত্রীকে মারলো, স্ত্রী বাপের বাড়ি চলে গেল অথবা অন্য কোথাও চলে গেল, অথবা ছয় মাস এক বছর থেকে তাদের উভয়ের মধ্যে গোলযোগ, মামলা মোকদ্দমা বিভিন্ন পর্যায়ে চলে গেল, তখন দেখা যায় জাদুটোনা কেটে দিল, জাদুটোনার যে প্রভাব সেটা তো চলে গেল, কিন্তু তাদের মধ্যে জাদুটোনার কারণে যে দূরত্ব সৃষ্টি হয়েছে সেটা আপোষের তাবিজের মাধ্যমে মিল করতে হয়, অথবা নিজেদের মধ্যে অন্য কোনোভাবে বৈঠক করে অন্য কোনো লোকের মাধ্যমে অথবা নিজের মধ্যে সুন্দরের মধ্যে আলাপ আলোচনা করে মীমাংসা করে সমাধান করতে হয়। কারণ সব সময় জাদুটোনা কাটলে সমস্যার সমাধান হয়ে যায় না। যেরকম কোনো একজন ভালো মানুষ যদি যে কোনো কারণে মাতাল হয়, মাতাল হওয়ার কারণে সে কাউকে আক্রমণ করলো, আক্রমণ করার পরে এই যে একটা সমস্যা হইলো, যাকে আক্রমণ করলো তার শরীরে একটা আঘাত হইল, কিন্তু মাতাল লোক সুস্থ হওয়ার পরেও যদি সে যাকে আক্রমণ করলো সরি বললো, তো সরি বললে তো আর সমস্যার সমাধান হয়ে যাবে না। কারণ সে যে আক্রমণটা করে ফেললো বা যে ক্ষতিটা করে ফেললো সেই ক্ষতির তো একটা ফয়সালা হবে, হয়তো বিচারের মাধ্যমে হোক, জরিমানার মাধ্যমে হোক, অথবা যে কোনোভাবে হোক। তদ্রূপভাবে জাদুটোনার কারণে যেগুলো অনেক মারাত্মক পর্যায়ে চলে যায় সেগুলো পরে জাদুটোনা কাটলেও এটা সমাধান হয় না, এটা অন্যভাবে সমাধান করে নিতে হয়। কারণ মানুষ মনে করে জাদুটোনা কাটলে সব কিছুর সমস্যার সমাধান হয়ে যায়। এই জন্য আমি বিষয়টা আরও ক্লিয়ার করে বললাম। এখন কথা হচ্ছে যে আমি আপনাদেরকে পবিত্র কোরআন কারিম থেকে কিভাবে বিচ্ছেদ তাবিজ করা হয়, স্বামী স্ত্রীর একটা তাবিজ দেখাবো, আপনারা দেখতে থাকেন। পবিত্র কোরআন কারিম থেকে বিচ্ছেদ তাবিজ মাত্র তিন চারটায়, বেশি না, মাত্র সকল খোনার কবিরাজ মাত্র তিন চারটা তাবিজকে ফলো করে পবিত্র কোরআন কারিম থেকে বিচ্ছেদের জন্য। আমি এখন আপনাদেরকে একটা তাবিজ দেখাচ্ছি আপনাদের বোঝানোর জন্য, আপনারা দেখতে থাকুন। এখানে হচ্ছে ষোলোটা ঘর, ষোলোটা ঘর করে তারপরে লেখা হয়, যেমন ওয়া আল কয়না বাই নাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদা। এই আয়াতটাকে একটু ঘুরে ঘুরে লেখা হয়, যেমন আবার প্রথমে লেখা হয় বাইনাহুম, বাইনাহুম আল আদাওয়াতা ওয়াল বাগদা ইলা। তারপর আবার এখান থেকে লেখা হয় আল আদাওয়াতা ওয়াল বাগদা ইলা ইয়াউম। তারপরে থেকে লেখা হয় ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামা। অর্থাৎ আয়াত হচ্ছে এটা, ওয়াল কাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামা। এটা হচ্ছে একটা আয়াতের অংশ। তো এই অংশটাকে একটু ঘুরে ঘুরে লেখা হয়। তো এটা আমি আপনাদেরকে লেখা দেখাচ্ছি, কিন্তু এটা শুধু লিখলে বিচ্ছেদ হয়ে যাবে না, এটার কিছু নিয়ম নীতি আছে, বারের সাথে মিলে লিখতে হয় এবং লেখার পরে কিভাবে কি করতে হয় সে সম্পর্কে আমি আপনাদেরকে বলবো না, যেহেতু আমি এটা বলার দ্বারা এটা অনেকে শিখে যেতে পারে, শিখার পরে এটা অনেকে অপপ্রয়োগ করতে পারে। সেজন্য আমি এটা শুধু আপনাদেরকে বোঝানোর জন্য তাবিজটা কি হইতে পারে এটা দেখাই দিছি, কিন্তু এটা কিভাবে কি করতে হবে, কোন দিন লিখতে হবে এই সম্পর্কে আর বললাম না। তো আমি স্বামী স্ত্রীর অমিল এবং বিবাহ বিচ্ছেদ কেন হয় সে সম্পর্কে আমি আরেকটা পর্ব করব। আরেকটা পর্ব করলে ইনশাল্লাহ এই বিষয়ের পরিপূর্ণভাবে আপনারা একটা সমাধান পাবেন। তো আপনারা আমার পরবর্তী ভিডিওটাও দেখার চেষ্টা করবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, এবং আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।